আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব স্বপ্নে স্বর্ণ দেখার ব্যাখ্যা কি। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে স্বর্ণ অথবা রূপার গয়না রয়েছে, তাহলে সে ভীতু অথবা বিপদগ্রস্ত অথবা বন্দী হবে। যেমন বলা হয়ে থাকে, পুরুষদের গয়না হচ্ছে তার বেরি। স্বপ্নে পুরুষদের জন্য কানের দুল, আংটি, হার ব্যতীত অন্য কোনো প্রকার অলংকার দেখা কল্যাণকর নয়। আর সর্বপ্রকার অলংকার মহিলাদের জন্য সৌন্দর্য স্বরূপ এবং কখনো কখনো বালা এবং গয়নার ব্যাখ্যা করা হয়ে থাকে নির্দিষ্ট স্বামী। স্বপ্নে কোনো ব্যক্তি যদি অপ্রস্তুতকৃত স্বর্ণ দেখে তাহলে তার উপর জরিমানা হবে, আর যদি সে প্রস্তুতকৃত স্বর্ণ দেখে তাহলে তার উপর অনিষ্টতা বৃদ্ধি পাবে। বলা হয়ে থাকে যে স্বপ্নে মহিলাদের জন্য অলংকার দেখা তাদের সন্তান হওয়ার উপর ইঙ্গিত করে। সুতরাং কোনো ব্যক্তি যদি স্বপ্নে স্বর্ণ দেখে তাহলে তাহলে সম্ভাবনা রয়েছে যে তার ছেলে সন্তান হবে, অথবা যদি সে রূপা দেখে তাহলে তার কন্যা সন্তান হবে, যেহেতু স্বর্ণ ছেলে আর রূপা হচ্ছে কন্যা সন্তান, এর উপর ইঙ্গিত করে থাকে। বর্ণিত আছে, এক মহিলা স্বপ্নের ব্যাখ্যাকারের নিকট এসে বলল, আমি স্বপ্নে দেখেছি যে আমি একটি স্বর্ণের স্বর্ণের পাত্র রয়েছে, আমি একটি আমার একটি স্বর্ণের পাত্র রয়েছে, অতঃপর সেটি মাটিতে পড়ে ভেঙে গেল এবং সেটি খোঁজাখুঁজি করেও আর পেলাম না। ব্যাখ্যাকারী তাকে বললেন, আপনার কি কোনো অসুস্থ গোলাম অথবা বাদী রয়েছে? মহিলা বলল, হ্যাঁ। তখন সে তাকে বলল, নিশ্চয় সে মরে যাবে। আর কোনো ব্যক্তি যদি স্বপ্নে তাহার স্বর্ণের চক্ষু দেখতে পায় তাহলে তার চক্ষু নষ্ট হয়ে যাওয়ার আলামত বুঝে থাকে। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আরো আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আমার আইডি লিঙ্ক আসবে। এর বাইরে অন্য কোনো পেজ নাই, অন্য কোনো আইডি নাই। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না। প্রত্যেক ভিডিওতে আমি সাবধান করি, সতর্ক করি। শুধু শুধু আমার নাম লিখে ফেসবুকে সার্চ করবেন না, করলে হাজারো মানুষের আইডি আসবে। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।